নজর রাখবো পরবর্তী সংবাদে। তল্লাশির নামে চালকদের বারবার হয়রানির শিকার হওয়ায় আজ বুধবার অবরোধে সামিল অসম Agartala জাতীয় সড়কের churaibari এলাকায় বিক্ষুব্ধ চালকরা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মূলত churaibari নাকা পয়েন্টে পর্যাপ্ত পরিমাণে জায়গা ও পরিকাঠামো না থাকায় গাড়ির লাইন দীর্ঘ লেগে থাকে প্রায়শই। এতে লরির চালক হোক কিংবা অন্যান্য চালকেরা পানীয় জল থেকে শুরু করে শৌচালয় স্নানের জন্য ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। শুধু তাই নয়, জরুরি পরিষেবায় অ্যাম্বুলেন্সে করে রোগী নিয়ে বহিরাজ্যে যেতে বা আসতেও দীর্ঘ লাইনের মধ্যে আটকে থাকতে হচ্ছে। এরই প্রতিবাদ জানিয়ে মূলত বিক্ষোভ প্রতিবাদ চালকদের পক্ষ থেকে উঠে আসে। রাজ্যের প্রবেশদ্বার হচ্ছে churaibari এবং এই churaibari দিয়ে প্রতিনিয়ত মাদক থেকে শুরু করে একাধিক নেশা সামগ্রী পাচার হয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সব ধরনের গাড়িতে তল্লাশি যদি করে তাহলে এই এক্ষেত্রে কার্যত এই পাচার চলবে না বলেই মনে করা হচ্ছে। কিন্তু লোডিং আনলোডিং এর ক্ষেত্রেও বেশ কিছু অভিযোগ উঠে এসেছে churaibari থেকে। শ্রমিকদের অবরোধ, বিক্ষুব্ধ শ্রমিকদের বিক্ষোভ পরিলক্ষিত। কি বক্তব্য churaibari থেকে উঠে এসেছে শুনুন।
তো তাদের তো অভিযোগ হলো একসঙ্গে গাড়ি চলবে। আমাদের কাছে যে খবর আছে প্রায় এক দেড় গাড়ি একসঙ্গে ছাড়া যাবে না, এবং আমাদের কাছে এও খবর আছে যে এর সঙ্গে কিছু অবৈধ জিনিসপত্র আসামের উদ্দেশ্যে পাচার হবে। তো আমাদের তো যা প্রসিডিওর তা করতে হবে। তো এর মধ্যে কিছু অসাধু লোক আছে যারা এর মধ্যে শেল্টার দিচ্ছে। তো আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, বাকিটা দেখা যাবে।
চালকদের একটা বিষয় একটা অনুযায়ী করে তারা টাকা নিচ্ছে পুলিশ, সেই বিষয়ে আপনি কি বলবেন?
না না, এটা কোনো ইয়ে নেই, সত্যতা নেই। চালকদের কথা শুনে তো এখানে বিভিন্ন জন বিভিন্ন অভিযোগ করছে, এটার কোনো সত্যতা নেই, এরা ওরা এইভাবেই বলছে। তো গাড়ি চেকিং করতে একটু সময় তো লাগবে, তো আমরা দেখছি কিভাবে তাড়াতাড়ি করা যায়।
আমরা বিগত অনেকদিন ধরে এই জামের মধ্যে পড়া পড়া কষ্ট পাইতেছি সব ড্রাইভাররা। তারা কি গাঁজা চেকে করে, গাঁজা চেকিং করতে করতে ডেলি চার গাড়ি পাঁচ গাড়ি চেক হয়। তো এদিকে তো শত শত গাড়ি আপ ডাউন করে, কিন্তু মানে চার পাঁচ গাড়ি যদি ডেলি চেকিং হয়ে ছাড়ে আর বাদ বাকি গাড়ির লাইনে দাঁড়ায় না থাকে, তখন এই গাড়ির এদিকে না খাওয়ার ব্যবস্থা আছে না কিছুর ব্যবস্থা আছে, ড্রাইভাররা খুবই কষ্ট পাইতেছে। এদিকে আমরা খুবই কষ্ট পাইতাছি। এখন এই বিষয় হলে আমরা সকাল সাড়ে আটটা নটার থেকে রাস্তা বন্ধ করে রাখছি। তারা পারে কিন্তু স্ক্যানার মেশিনের না ফটাফট গাড়িটা চেক করে ছেড়ে দিত, তারা এও করে না। উল্টা তারা কি করছে, গাড়িটারে যে গাড়িটা চেকিং এ যায় ওই গাড়ির মাল আনলোডিং লোডিং করে, ওই কারণে তারা পয়সাও নেয় হাজার বারোশো তেরোশো।
কারা পয়সাটা কে নেয়?
হ্যাঁ, এই লেবার, তারা বলে লেবার দিয়ে চেক করে, লেবার দিয়ে চেক করলে ওই পয়সা লাগে, এটা বলে আমরা দিতাম।
কে পয়সা নিতে?
আমরা যেমন বারো চাকার থেকে নিতে আছে ছয়শো সাতশো হাজার বারোশো এরম হাজার বারোশো করে নিতে আছে, ছয় চাকার থেকে নিতে আছে চারশো। তো এদিকে একটা কথা নেই, পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
তারপর এদিকে গাঁজা চেক করে না অনেক গাড়ি, আবার আসাম গেটে গিয়ে গাঁজা চেক করে, এটা কিরকম কথা? এটাও তো আমরা বুঝতেছি।
আপনারা এই বিষয়ে কি আপনারা ইউনিয়ন ইউনিয়ন কর্তৃপক্ষকে জানাইছেন?
ইউনিয়ন কর্তৃপক্ষ সবাই জানানি হইতাছে, কোনো কিছু কোনো থেকে আমরা কিছু পাইতেছি না। এই কারণে আমরা সব ড্রাইভার মিললে এদিকে রাস্তা অবরোধ করছি, আমরা আর পারতাছি না। এই বিষয়ে আপনারা উপরমহল শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা তাই দেখেন, আমরা বিষয় আমরা উপরে একটু দেখেন কি করবেন, আপনারা দেখেন।
প্রথমে শুনলেন পুলিশের বক্তব্য, পাশাপাশি বিক্ষুব্ধ চালকদের অভিযোগ শোনালাম। তবে এই কাজ যা শুরু হয়েছে, কার্যত যে অভিযান চলছে তাতে করে চালকদের গোসা হয়েছে, যার কারণে এই অবরোধ বলে পুলিশের দাবি। অন্যদিকে তল্লাশির নামে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, দিনের পর দিন দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যাতে করে মজুতকৃত সামগ্রী নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে হয়রানির শিকার হচ্ছেন চালকরা। এই অভিযোগে কার্যত আজ বুধবার সকাল থেকে অবরোধ এবং তার পাশাপাশি উত্তপ্ত পরিস্থিতি পরিলক্ষিত হয় অসম Agartala জাতীয় সড়কের churaibari চেকপোস্ট সংলগ্ন এলাকায়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।